হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার বউ আজকে দেখছো ক্রিম মাখছে, ক্রিম। বাবা, কয়েকদিন ধরে ক্রিম মাখিনি না, দেখো মুখটা, এই দেখো, এই যে দেখো মুখটা, এই দেখছো শুয়োরের মতন মুখটা করছে একবারে, দেখছো? এ বাবা, মাগো মাগো মাগো, ক্রিম মাগো মাগো, বাহ, ও দেখছি দেখছি গাই।
তা মাখবো না তো কি করবো? হ্যাঁ, এতদিন পরে পেয়েছি, তা কি করবো?
আচ্ছা, এতদিন পেলে কি, এতদিন পরে পেলে কি মাখতে হবে? ও বাবা, আচ্ছা কি মাখতে হবে?
তা মাখবো না? ফ্রির মাল সস্তায় ভরে মাখতে হবে। হ্যাঁ, ফ্রির মাল।
কি ফ্রির মাল?
হ্যাঁ,
ও বাবা, ফ্রির মাল, বাবা বাহ বাবা, ভালো করে মাগো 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 মাগো
ফ্রির মাল সস্তা দিয়ে বস্তায় মাখতে হয়।
মাখো মাখো মাখো, পাইছো না ফ্রির মাল, মাখবা না কেন? বাহ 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 বাহ, মাগো মাগো, ক্রিম মাগো।
মাখতে তো হবেই, না মাখলে চলবে?
ঠিক আছে, বাহ বাহ, ভালো করে মাগো মাগো, কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ।
বাবা দেখো গুলি করছে।
আর দেখছো আমার মেয়ে এদিকে, এই যে দেখো বসে বসে কি করছে, দেখো এই কি বলবো আর, ক্রিম মাখতে
দেখো গাইস, এটা এনে দিয়েছে তো আজকে যদি মাখছি, দেখে নাও।
মাখছে। এ বাবা, বাহ বাহ, ভালো ভালো ভালো, ক্রিম মাখ ক্রিম মাখ,
এই গেছে, হ্যাঁ।
বাহ বাহ বাহ, ভালো করে। এ বাবা,
না
বাহ বাহ, কি ঠ্যাঙের গিলা তো মাখ, বাহ, আড়াইশো টাকা দিলাম ক্রিম, বাহ বাহ, ভালোই লাগাইছিস তুই তো রে।
লাগাবা কই
হ্যাঁ, আমি লাগাতে বললাম, হ্যাঁ
ফ্রির মাল লাগাতে হয় একদিন, বছরে একদিন লাগাতে হয়।
ক্রিমের মাল
দেখো না পাগুলো ফাটে কি অবস্থা হচ্ছে।
দেখছে, এর পা ফাটবেই গাইস, ফাটবেই ফাটবেই
আমরা হাল বায়ে বেড়াই গাইস।
ফাটবেই ফাটবেই, বাহ কি বলবো আর। দেখো
হ্যালো আর এই মোবাইল হ্যালো
তো ক্রিম মাখতে ভালো লাগছে, সেই মজা না?
হ্যাঁ, মজাই মজা, মানে সেই মজা।
ও বাবা, তাই নাকি?
মাখতে হবে না বাবা?
ও বাবা, ও বাবা, তাই নাকি?
মাখবা নাকি তুমি?
না আমি মাখবো না, মাখো মাখো তুমি মাখো।
মাখলে বলো মাখাই দিচ্ছি,
না আমি নিচে মাখবো, নিচে মাখাই দিতে হবে, নিচে মাখাবি?
নাও।
মারবো মারবো ফোনটা গেলে।
হ্যাঁ
না না করে
হয়ে গেছে গাইস,
ক্রিম মাখা শেষ?
হ্যাঁ শেষ। Tata guys, bye bye.
তো গাইস দেখতে পাচ্ছ আমার বউ কিন্তু ক্রিমে মাখি শুধু, দেখছো বাবা ক্রিমের সাথে এগুলো কি দেখাচ্ছিস তোমার? মন মন দেখাচ্ছিস, মন দেখাচ্ছিস নাকি?
তোমাকে দেখাবো না তো কাকে দেখাবো?
মন দেখাচ্ছিস?
অবশ্যই
হ্যাঁ।
বলবে না কেন?
তো গাইস আমাদের আজকে একটা আজকে ফার্স্ট ধরতে গেলে আজকে ফার্স্ট ভিডিও তোমাদের মাঝে একটা বড় সড়ো দিলাম।
এই যে আমি কি করছি?
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ঠিক আছে, তোমার বৌদি আজকে শরীরটা ভীষণ খারাপ আছে, দেখতে পাচ্ছ মুখটা ভীষণ খারাপ তোমার বৌদির শরীরটা।
তাই জন্য মারবা তুমি।
কিন্তু আমি রোমান্টিক মুডে আছি এখন, ভাবছি লাগাবো নাকি
আমার চাপ্পল, তুমি চাপ্পল ধরে রাখলে না। আমি দেখতে পাচ্ছি আমি পড়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না পড়ে।
না, ওটাই রাখিনি। তোমার বৌদির সেই শরীর খারাপ ভীষণ, হচ্ছে জ্বর সর্দি, কি করবো আর। এই যে আমার মেয়ে টাল টানছে, ঠিক আছে কিনা গাইস? আর অনেকদিন ধরে ভিডিও টিডিও ছাড়ছি না গাইস, কেন কি আমার শরীরটা ভীষণ খারাপ চলছে। কমসে কম দশ বারো দিন ধরে আমার ভীষণ শরীর খারাপ, মানে কি বলবো এত শরীর খারাপ, ঠিক নাই শরীর টরীর, ওই জন্য ঠিক মতো ভিডিও টিডিও ছাড়ছি না গাইস। তো ফাইনালি গাইস তোমরা সবাই কেমন আছো? কালী পুজো ছট পুজো সব তো বের হয়ে চলে গেল, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবো আমাদেরকে।
আমারও সত্যি লাগে, আর কে সত্যি লাগে,
আর আমাদেরও শরীরটা ভীষণ খারাপ চলছে বর্তমান, কি বলবো।
আমারও আবার খিদে লাগে।
তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবো আমাকে কমেন্টে। আর তোমরা গাইস ভিডিও দেখো ঠিক আছে, কিন্তু একটা লাইক করতে তোমার কি কষ্ট হয় আমি কি বুঝতে পারি না।
টাটা টাটা।
একটা লাইক করতে গিয়ে লাগছে তোমাদের পায়খানা হয় না, ওরকম অবস্থা হয়ে যায় তোমাদের গাইস। একটা লাইক করতে তোমাদের যদি কষ্ট লাগে তাহলে কি বলবো আর বলো। আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। তো বাই বাই, টাটা, ভালো করে সবাই থাকো।